দুনিয়ার যত বড় শাসক, দুনিয়ার যত বড় আলেমই হোক না কেন, যদি আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধাচরণ করে আপনাকে কোনো কথা বলে, যদি রাসূলের হাদিসের বিরুদ্ধে যাইয়া যদি কোনো কথা বলে, ওই ক্ষেত্রে কাউকে মানা যাবে না। মানা লাগবে কাকে? একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে। পয়গম্বর বলেন, আস-সামউ ওয়া তাআতু আলাল মারইল মুসলিম ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইয়া'মুর বিমাসিয়াতিন ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়া লা তাআতা। পয়গম্বর জানাই দিলেন, এই আমার উম্মতের শুনে নাও, দুনিয়ার মধ্যে তোমরা কাদের ইতাআত করবা, কাদের কথা মেনে নেবা, যেই সমস্ত যেই সমস্ত দায়িত্বশীলরা আছে তাদের তোমরা তাদের কথা তোমরা মেনে নেবা। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজের আদেশ দেবে না, তাদের কথা তোমার মানাই লাগবে, সেটা তোমার পছন্দ হোক অথবা না হোক, প্রতিটি মুমিনের জন্যই কর্তব্য। আর যদি দায়িত্বশীল তোমাদেরকে অন্যায় কাজের আদেশ দেয়, ওই ক্ষেত্রে ওই দায়িত্বশীলকে মানা যাবে না। কোনো পাপ কাজের আদেশ দেয় তার কথা মানা যাবে না। ওই ক্ষেত্রে একমাত্র মানা লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবং তার হাবিবকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফী শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ঈমানওয়ালারা শুনে নাও, এক নম্বরে তোমরা আমি রবের আনুগত্য মেনে নেবে, দুই নম্বরে তোমরা আমার হাবিবের আনুগত্য মেনে চলবে। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কথা বললেন, দুই নম্বরে তার বন্ধু হাবিবের কথা জানাই দিলেন। এক নম্বর আমি রবের কথা মানার পাশাপাশি তোমরা আমার হাবিবের আনুগত্য মেনে চলবা। তিন নম্বরে আল্লাহ বলতেছেন ওয়া উলিল আমরি মিনকুম। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ যাদেরকে হুকুম দেওয়ার আদেশ দিয়েছি, তাদের কথা মানার কথা বলেছি, তাদের কথাও ইতাআত করবা, তাদের কথাও মেনে নিবা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন নাম্বার যে শ্রেণীর লোকটা আছে এদের ব্যাপারে বলতেছেন, ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমাদের মধ্যে আর তাদের মধ্যে যদি কোনো ইখতিলাফ দেখা দেয়, মতবিরোধ দেখা দেয়, তাহলে ওই ক্ষেত্রে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুযায়ী ফিরে যাবা। দেখবা আমি রব কি বলেছি এবং আমার হাবিব কি বলেছে, ওই কথার উপরে তোমরা মেনে চলবা। ওই ক্ষেত্রে তোমাদেরকে ওই আমিরের কথা মানার প্রয়োজন নাই, ওই আলেমের কথা মানার প্রয়োজন নাই, ওই শাসকের কথা মানার প্রয়োজন নাই। ওই ক্ষেত্রে মানা লাগবে একজনের, চিল্লায়া বলেন তার নাম। কাকে মানা লাগবে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে। দুনিয়ার যত বড় শাসক, দুনিয়ার যত বড় আলেমই হোক না কেন, যদি আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধাচরণ করে আপনাকে কোনো কথা বলে, যদি রাসূলের হাদিসের বিরুদ্ধে যাইয়া যদি কোনো কথা বলে, ওই ক্ষেত্রে কাউকে মানা যাবে না। মানা লাগবে কাকে? একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে। পয়গম্বর বলেন, আস-সামউ ওয়া তাআতু আলাল মুমিন মুসলিম ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইয়া'মুর বিমাসিয়াতিন ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়া লা তাআতা। পয়গম্বর জানাই দিলেন, এই আমার উম্মতের শুনে নাও, দুনিয়ার মধ্যে তোমরা কাদের ইতাআত করবা, কাদের কথা মেনে নেবা? যেই সমস্ত যেই সমস্ত দায়িত্বশীলরা আছে তাদের তোমরা তাদের কথা তোমরা মেনে নিবা। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজের আদেশ দেবে না। তাদের কথা তোমার মানাই লাগবে, সেটা তোমার পছন্দ হোক অথবা না হোক, প্রতিটি মুমিনের জন্যই কর্তব্য। আর যদি দায়িত্বশীল তোমাদেরকে অন্যায় কাজের আদেশ দেয়, ওই ক্ষেত্রে ওই দায়িত্বশীলকে মানা যাবে না। কোনো পাপ কাজের আদেশ দেয় তার কথা মানা যাবে না। ওই ক্ষেত্রে একমাত্র মানা লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবং তার হাবিবকে। এই জন্যই তো আল্লাহ বললেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাদের কথা মানা যাবে না, ফিরিয়ে দিতে হবে কার দিকে? পরে আল্লাহ এবং তার হাবিবের দিকে। ওই ক্ষেত্রে তাদের কথা মানা যাবে না। যদি তোমরা ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করো এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমার কি করতে হবে? আমি আল্লাহ এবং আমার হাবিবকে মানা লাগবে। এই ক্ষেত্রে অন্য কারো মানা যাবে না। আল্লাহ জানিয়ে দিলেন, যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা, এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমার জন্য শেষ ফলাফলের দিকে তোমাদের জন্য ভালো। এটা ভালো না অন্যটা ভালো? আল্লাহ যেটা বললেন আমাকে মানতে হবে, আমার হাবিবকে মানতে হবে। তিন নাম্বার ব্যক্তির মধ্যে যদি ভেজাল থাকে তাহলে মানা যাবে না, আর তো ভেজাল না থাকে অবশ্যই তোমাদের ওই ব্যক্তিকে মানা লাগবে। পয়গম্বর বলেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া মান ইউতি'ল আমীরা ফাকাদ আতাআনি ওয়া মান ইয়াসিল আমীরা ফাকাদ আসানি। এই হাদিসের মধ্যে পয়গম্বর জানাই দিলেন, আমি নবীর আনুগত্য যে মেনে চলবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য মেনে চলল, আর যে ব্যক্তি আমি নবীর অবাধ্যচরণ করলো ওই ব্যক্তি আল্লাহ তাআলার অবাধ্যচরণ করলো। তিন নম্বরে পয়গম্বর জানাই দিলেন, যে ব্যক্তি আমিরের ইতাআত করবে মেনে নেবে ওই ব্যক্তি আমি নবীর আনুগত্য মেনে নিল, আর যে ব্যক্তি আমিরের কথা মানবে না ওই ব্যক্তি আমি নবীর কথাও মানল না। নেতা, আলেম, শাসক তোমাকে যদি কোরআন হাদিস অনুযায়ী কথা বলে ওই ক্ষেত্রে অবশ্যই তোমার মানা লাগবে, অবশ্যই তোমাকে মানতে হবে। ওই ক্ষেত্রে দুনিয়ার কোনো মানুষকে মানা যাবে না। যদি ভালো কথা বলে মানবা, আর যদি মন্দ কথা বলবা বলে এই ক্ষেত্রে মানা যাবে না। হাদিসের মাধ্যমে আপনাদেরকে যদি একটা মেসাল দেই তাহলে বুঝতে পারবেন। পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কত বড় জলিল কদর সাহাবী, স্বয়ং নবীর মেয়ের জামাতা, যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে দিয়েছেন, যে দশ জনের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু একজন। শুধু এটাই না, আবার নবীজির মেয়ের জামাতা, কেমন মেয়ের জামাতা বলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জামাই। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, জান্নাতের মেয়েদের সর্দারনি হবে এমন একজন মেয়ের জামাত হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এমন একজন মেয়ের স্বামী হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ওই আলী রাদিয়াল্লাহু আনহু বয়ান করে জানিয়ে দিতেছেন, এ আমার পয়গম্বর উম্মতের শুনি নাও, পয়গম্বর রহমাতুল লিল আলামিন একজন সেনাদল, একটা সেনাদল প্রেরণ করলেন। ওই সেনাদল প্রেরণ করার পরে তাদের মধ্যে একজনকে আমির নিযুক্ত করে দিলেন। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হাদিসটা এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর, একটা সেনা দল প্রেরণ করে তাদের মধ্য থেকে একজন আমির বানিয়ে দিলেন, একজন আমির নিযুক্ত করে দিলেন। আর ওই আমির সবাইকে নির্দিষ্ট জায়গার মধ্যে যাইয়া কোনো একটা কারণবশত একটা আগুন প্রজ্বলিত করলেন। ওই জায়গার মধ্যে একটা জ্বালানি জ্বালাইলেন, আগুন জ্বালাইয়া সবাইকে বলে, তোমরা এই আগুনের মধ্যে ঝাঁপ দাও। ওই সাহাবী যখন তাদেরকে বলল তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দাও, তখন কয়েকজন দুইটা দল হয়ে গেল। এক দল বলে আমরা আগুনের মধ্যে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত, কারণ নবী আমির বানায় পাঠাইছে। আরেক দল বলতেছে আমরা তো আগুন থেকে বাঁচার জন্যই ইসলাম কবুল করেছি, ইসলাম গ্রহণ করেছি, আবার কি আগুনের মধ্যেই ঝাঁপ দেব? এখন আপনারাই বলেন, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া ভালো কাজ না মন্দ কাজ? আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া ভালো কাজ না মন্দ কাজ? হ্যাঁ বলেন, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া ভালো কাজ না মন্দ কাজ? জীবন থাকবে? মন্দ কাজ না এটা? আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া কি মন্দ কাজ? তো আমির বলতেছেন কি, আগে বলেছে আল্লাহ কি বলেছে, আমির যদি মন্দ কথা বলে মানা যাবে না, মানা যাবে? ভালো কথা বলে অবশ্যই মানা লাগবে। আল্লাহ কি কইছে, নবী কি কইছে, আগুনের মধ্যে ঝাঁপ দাও। দেখেন কেমন শিক্ষা, শিক্ষা এটা একটা শিক্ষা মুমিনের জন্য। ওই সাহাবী আমির জানাইয়া দিল, তোমরা যারা আছো সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও। দুইটা দল হইয়া যাইয়া একটা দল জানাইয়া দিল, আমরা তো আগুন থেকে বাঁচার জন্য কি করলাম, ইসলাম কবুল করলাম, আবার কি আগুনের মধ্যেই ঝাঁপ দিব? আরেক দল বলতেছে, আমির বলতেছে আমিরের কথা মানা লাগবে। আরেক দল এই জন্য বড় পাগল পার হয়ে গেছে, কিন্তু তখন এই কাজটা তারা করে নাই। ওই যে দল দুইটা হয়ে গেছে। একটা পর্যায়ে তারা ফিরে আসা পয়গম্বরের নিকট জানিয়ে দেয়, ও পয়গম্বর, আপনি যাদেরকে আপনি যাকে আমাদের জন্য আমির নিযুক্ত করেছেন, আমির তো এমন একটা কাজ করেছে, আগুন প্রজ্বলিত করে আমাদেরকে ওই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য বলেছে। এখন আমাদের করণীয় কি ছিল? আমরা তো আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন নাই, আর কিছু লোক আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করলো, তো আমরা কে আগুনের মধ্যে ঝাঁপ দেই নাই? যখন পয়গম্বরের কাছে এসে বিষয়টা উল্লেখ করলেন, পয়গম্বর তাদের ব্যাপারে জানাই দিয়ে, যারা তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দিতে ইচ্ছা পোষণ করেছিলে, তোমরা যদি ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতা, কাল কিয়ামত পর্যন্ত তোমাদেরকে ওই আগুনের মধ্যে থাকা লাগতো। আর যারা তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করো নাই, তাদের জন্য পয়গম্বর বলেন একমাত্র ভালো কাজের আনুগত্য রয়েছে, অন্যায় কাজের কোনো আনুগত্য নাই। এখন বুঝছেন? বুঝছেন পয়গম্বর কি বললেন? একমাত্র ভালো কাজের আনুগত্য রয়েছে, মন্দ কাজের কোনো আনুগত্য নাই। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো শাসক, এমন শাসক আমাদের দেশে নিযুক্ত করে দেন যিনি কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ চালাবেন, রাসূলের ইতাআত করে, আল্লাহ তাআলার ইতাআত করে দেশকে চালাবেন। আমরা ওইভাবে চলে যেন আমরা দেশের মধ্যে একটা শান্তি ফিরে আনতে পারি। আল্লাহ তাআলা আমাদের দেশকে এই হিসাবে কবুল করুন, সবাই পড়ি আমিন। এখন আসেন, তার রাসূলের ইতাআত করবে, আল্লাহ তাআলার ইতাআত করবে, তারা কোথায় থাকবে? জান্নাতে কাদের সাথে থাকবে? একটু জানা দরকার আছে না নাই? যারা ইতাআত মেনে চলবে আল্লাহ এবং রাসূলের, তারা জান্নাতের মধ্যে কাদের সাথে থাকবে জানা দরকার আছে না? এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আরেক আয়াতের মধ্যে জানাই দেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِم مِّنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। এই আয়াতের তরজমা শোনার আগে আয়াতের একটা শান নুজুল আছে, শান নুজুল আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন। পয়গম্বরের এক সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু নবীজির গোলাম ছিলেন। এই সাওবান রাদিয়াল্লাহু আনহু নবীজিকে অনেক পরিমাণে মহব্বত করতেন, ভালোবাসতেন। একদিন এই সাওবান রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে আসার পর তার মনের মধ্যে একটু চিন্তিত চিন্তিত ভাব, চোখ দিয়ে কান্না জড়িত পানি অশ্রু প্রবাহিত হচ্ছে। পয়গম্বর সাওবান রাদিয়াল্লাহু আনহুকে দেখে বলতেছেন, ও সাওবান, তোমার কি হয়েছে আমার একটু বলো না। সাওবান রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরকে জানায় দেয়, ও পয়গম্বর, আমার আমার তো কিছুই হয় নাই, আমি এই জন্য কান্না করি, এই জন্য আমি চিন্তিত। আমি যখন বাড়ির মধ্যে থাকি আমার সাহাবী সাওবানের কোনো ভালো লাগে না, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর সামনে থাকি ততক্ষণ আমার খুব ভালো লাগে। আপনার মহাব্বতে আমি কান্না করে আমি বাড়ির মধ্যে থাকতে পারি না, যতক্ষণ বাড়ির মধ্যে থাকি আমি আর ভালো থাকতে পারি না, যতক্ষণ আপনার সামনে থাকি আমার ততক্ষণ শুধু ভালোই লাগে, ভালোই লাগে। ওই পয়গাম্বর শুধু এটাই না, যখন আমার আখিরাতের কথা চিন্তা হয় তখন আমি আরো শিহরে উঠি। পয়গাম্বর কয়, ও সাওবান, আমার একটু জানাইয়া দাও কিসের জন্য তুমি বড় চিন্তিত?
সাওবান রাদিয়াল্লাহু আনহু জানায় দেয়, পয়গম্বর, ওই আখিরাতের মধ্যে কাল কিয়ামতের ময়দানে যখন বিচার ফয়সালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। আমি সাওবান তো আপনার উম্মত, আর আপনি তো নবী, আমি তো আপনাকে ভালোবাসি। আপনি তো নবীদের কাতারের মধ্যে থাকবেন, আমি তো নবীদের কাতারের মধ্যে থাকতে পারবো না। এই জন্য আমার বড় চিন্তা হয়। আর যদি আমি জাহান্নামের আসামি হয়ে যাই, আমি সাওবান আপনি নবীকে কোনোদিন দেখতে পারবো না। এই জন্য আমার মনের মধ্যে বড় কষ্ট, এই জন্য আমার মনের মধ্যে কান্নার কান্না। পয়গম্বর রাদিয়াল্লাহু আনহু সাওবান রাদিয়াল্লাহু আনহু জানায় দেয়, সাওবান, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল কইরা জানায় দিলেন, তোমার সমাধান তুমি নিয়ে নাও। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। পয়গম্বর যখন সাওবান রাদিয়াল্লাহু আনহু আয়াতটা পড়ে শোনাই দিলেন, আল্লাহ জানাই দিয়েছেন, ওয়া ইউতি'িল্লাহ ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য মেনে চলবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করবেন, রহমত বর্ষণ করবেন। আর তারা জান্নাতের মধ্যে কাদের সাথে থাকবে? বলে মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, এই চার শ্রেণীর লোকের সাথে তারা জান্নাতের মধ্যে থাকতে পারবে। এই চার শ্রেণীর লোকেরা, এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো সত্যবাদীগণ মানে সিদ্দিকগণ মানে সত্যবাদীগণ, তিন নাম্বার হলো শুহাদা মানে শহীদদের সাথে থাকতে পারবে, চার নাম্বার হলো তারা নেককার, নেককার লোকদের সাথে থাকতে পারবে। মানে এই চার শ্রেণীর লোকদের সাথে থাকতে পারবে। বলে কারা? যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য মেনে চলে। যারা এই চার শ্রেণীর লোকদের সাথে থাকতে চায় অবশ্যই তাদেরকে রাসূলের ইতাআত করা লাগবে কিনা, আল্লাহ তাআলার ইতাআত করা লাগবে কিনা? আল্লাহ আয়াত নাযিল করে জানাই দিলেন, চিন্তার কোনো কারণ নাই। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য মেনে চলবে অবশ্যই তারা কোথায় থাকবে? জান্নাতের মধ্যে থাকবে। আর জান্নাতের মধ্যে কাদের সাথে থাকবে? নবীদের সাথে থাকবে, সিদ্দিকগণের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে, নেককার সালেহের লোক যারা তাদের সাথে তারা জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ, কত বড় সুন্দর কথা। আর এরা কতই না উত্তম সাথী। ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এদের মতো ভালো বন্ধু ভালো সাথী আর কেউ হতে পারে না। এই জন্য মুহতারাম মুসল্লিয়ান জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো কার আনুগত্য মেনে চলবো? কার আনুগত্য মেনে চলবো? আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য মেনে চলা লাগবে। নেতাদের কথা মানবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইসলামের বিধান অনুযায়ী বিচার শাসন করবে ততক্ষণ পর্যন্ত মানবো। যখন ইসলামের বিরুদ্ধে যাইয়া কোনো বিচার ফয়সালা করবে তখন আর তাদের মানার প্রয়োজন নাই। হোক আপনার জীবন চলে যাক, কোনো সমস্যা নাই, তো আপনি মরবেন আর জান্নাতের মধ্যে যাবেন।